হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখবো এক্সাম্পল চার, অর্থাৎ একটা কার্ডওয়্যার তার ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তো তোমরা কার্ডওয়্যার আশা করি তোমরা এই টাইপের মানে চিত্রগুলো ভালো আর্ট করতে পারো আমার থেকে, এরকম হবে আর কি। তো আমার চিত্রগুলো একটু ভালো হয় না বা কেমন জানি হয় আমার চিত্র, আমি ছোটবেলা থেকে চিত্রতে একটু কাঁচা, হ্যাঁ। তো তোমরা ভালো করে আর্ট করবে বলে বিশ্বাস করি। তো এখন দেখো যে সমীকরণটা আছে সেটা আমরা লিখে নেব, যে প্রদত্ত সমীকরণ সমাধান। তাহলে আমরা সমাধান লিখি, প্রদত্ত প্রদত্ত সমীকরণ যেটা আছে সেটা কি, যে বা রেখা আর সমান A one plus cos theta. তো এটাকে আমরা সমীকরণ এক হিসেবে ধরে নিলাম। এখন এরপরের কাজটা কি, এরপরে এটা কি প্রতিসম নাকি প্রতিসম না, এটা কিন্তু আমাদের দেখাইতে হবে। তাহলে আমরা সেই কাজটা এখন করব যে এখানে এখানে যে আমাদের সমীকরণ যেটা দেয়া আছে সেটাতে থিটা সমান মাইনাস থিটা বসালে, থিটা সমান কি বসাইলে বলো তো, থিটার পরিবর্তে মাইনাস থিটা বসাইলে এক নং সমীকরণের কোনো পরিবর্তন কোনো পরিবর্তন হয় না। থিটা সমান মাইনাস থিটা বসাইলে এই এক নং সমীকরণটার কি হয় না, কোনো পরিবর্তন হয় না। তো এখানে আমরা আর এর কিন্তু এক্স্যাক্টলি কোনো ভ্যালু বসাবো না, কারণ আর এর ভ্যালু যেহেতু এখানে আর এর উপর স্কোয়ার নেই, আমাদের ওটা বসানোর কোনো দরকারও নেই। তাহলে এক নং সমীকরণে কোনো পরিবর্তন হয় না। তাহলে এক নং সমীকরণটি আদি রেখার সাপেক্ষে, আদি যে রেখাটা ছিল সেটার সাপেক্ষে, আদি রেখার সাপেক্ষে প্রতিসম। তাহলে এক নং রেখাটি আমাদের কি বলতো, আদি রেখার সাপেক্ষে প্রতিসম। তাহলে এখন আমরা আর সমান জিরো বসাবো। এখন আর সমান জিরো বসিয়ে পাই। তো দেখো এখন আমরা আর সমান জিরো বসাবো। আর সমান জিরো বসালে কি হয়, তাহলে এখানে থাকে A one plus cos theta সমান জিরো। তো এ অপোজিটে গিয়ে কি হবে, আচ্ছা লিখে দেই, zero by A that's mean zero. তাহলে কস থিটা সমান প্লাস ওয়ান আছে, মাইনাস ওয়ান হয়ে গেল। এখন কস কত ডিগ্রির মান অন বলো তো, কস হচ্ছে একশো আশি ডিগ্রির মান অন, এবং কস মাইনাস একশো আশি ডিগ্রির মানও কিন্তু মানে কস একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান এবং কস মাইনাস একশো আশি ডিগ্রি মানও হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি কস থিটা সমান কস প্লাস মাইনাস পাই, ওই পাশ থেকে কস কাটা, থিটা সমান আমরা পাচ্ছি প্লাস মাইনাস পাই। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো, সব ম্যাথেরই কিন্তু এই ধারাবাহিকতাটুকু প্রথমে থাকবে। এখন আমরা যে ইয়েটা পাইলাম, যে থিটার যে ভ্যালুটা পাইলাম সেটা কি, সেটা আমাদের আপার লিমিট এবং লোয়ার লিমিট হবে। তো এখানে আমরা লিখতে পারবো যে এক নং রেখাটি থিটা সমান প্লাস পাই থেকে মাইনাস পাই এর মধ্যে মাইনাস পাই এর মধ্যে কিন্তু অবস্থিত। তাহলে এটার এখন আমরা ক্ষেত্রফলটা বের করি। ক্ষেত্রফলটা তাহলে কি হয় দেখো, ক্ষেত্রফল এ আমরা জানি যে হাফ মাইনাস পাই থেকে পাই পর্যন্ত আর স্কোয়ার ডি থিটা, এটা কিন্তু সূত্র। তো দেখো আমি কথা দ্রুত বলতেছি একটাই রিজন, যেহেতু এর আগে এই একই কথা কিন্তু আমি বারবার বলেছি যাতে তোমাদের সময় বেঁচে যায়, এই কারণে কিন্তু আমি এই কথাগুলোকে শর্ট করার চেষ্টা করতে যাতে তোমরা তোমাদের টাইম বেঁচে যায় আর কি। তো এরপরে আমরা কি করবো, এখানে হাফ থাকবে, তো তোমরা জানো নিচে মাইনাস পাইকে মাইনাস কোনো কিছু মান থাকলে সেটাকে জিরো বানাইতে হবে, এর জন্য টু নিতে হবে সামনে, তাহলেই সেটা জিরো হয়ে যাবে। এখন আর স্কোয়ারের মানটা বসাবো আমরা, তাহলে এখানে আর এর উপর স্কোয়ার দিলে তাহলে এর উপর স্কোয়ার হয়, আর ওয়ান প্লাস কস থিটা তার উপর হচ্ছে স্কোয়ার, সাথে তো আমাদের ডি থিটা আছেই, তাই না? তো এই যে ভ্যালুগুলো আমরা যেগুলো পাইলাম সেটা আমরা লিখে ফেললাম। এখন দেখো এই টু আর এই টু কিন্তু কাটা যায়, তাহলে ধ্রুবক এ স্কোয়ারকে আমরা বাইরে নিয়ে আসি, তাহলে থাকে জিরো থেকে পাই এখানে থাকলো। এখন ওয়ান প্লাস কস থিটা সমান কি, এটার সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল two cos square theta by two, তার উপর যেহেতু স্কোয়ার আছে দিলাম ডি থিটা। তো দেখো তো এই পর্যন্ত কোথাও প্রবলেম ফেস হয় কিনা তোমার, তো আশা করি প্রবলেম ফেস হওয়ার কথা না। এখন এখানে স্কোয়ার থাকুক, জিরো থেকে পাই এখানে থাকুক, তো এখানে আমরা স্কোয়ারটাকে দিয়ে দিই, দুইয়ের উপর স্কোয়ার মানে কত চার, আর হলো cos four theta by two, সাথে থাকলো ডি থিটা। তো ফোর কে সামনে দিয়ে দেই, তাহলে কি হচ্ছে আমাদের ফোর এ স্কোয়ার জিরো থেকে পাই তো এখানে আছে, আর এটা এখন দেখো এখানে আমাদের অতিরিক্ত একটা ভ্যালু আছে থিটা বাই টু, এটাকে আমাকে দূর করতে হবে। তো এটাকে দূর করা ইজি না, তোমরা যারা অন্তরীকরণ করেছো যোগজীকরণ করেছো জানো এই টাইপের থাকলে সেটাকে আমাদের ধরে নিতে হয়। তাহলে ধরি তুমি যে কোনো কিছুকে ধরতে পারবা, লেট থিটা বাই টু সমান, যেহেতু বইয়ের টি ধরা আছে আমি টি ধরলাম, কোনো সমস্যা নেই। তাহলে এখন তুমি যদি যেটাকে ধরবা, তাহলে যেটাকে ধরবা সেটাকে কি করতে হয় উভয় পাশে বলো তো, সেটাকে অন্তরীকরণ করতে হয়। তাহলে অন্তরীকরণ করলে কি হয়, তাহলে এখানে অন্তরীকরণ করলে হচ্ছে তোমার আমরা কিসের সাপেক্ষে অন্তরীকরণ করব, ডি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এখানে হচ্ছে ডি থিটা ইন্টু থাকে হচ্ছে হাফ, আর এখানে থাকে ডিটি। আচ্ছা তাহলে হচ্ছে কি ডি থিটা সমান টু ডিটি। তো এখানে যেহেতু ডি থিটা রেসপেক্টে আপার লিমিট লোয়ার লিমিট ছিল, এখন আমাকে ডিটি রেসপেক্টে আপার লিমিট লোয়ার লিমিট কিন্তু বের করে নিতে হবে। তো আমরা একটু সেটা বের করে নেই, ভালো করে দেখো।
এখানে হচ্ছে থিটা, এখানে হচ্ছে টি। আচ্ছা, তো থিটার ভ্যালু আমাদের কত ছিল যখন জিরো ছিল, এই যে এখান থেকে বের করতে হবে, তাহলে জিরো বাই টু সমান টি, তার মানে জিরো। আর এখানে আছে পাই, তাহলে পাই বাই টু সমান টি, তাহলে পাই বাই টু। তো দেখো আপার লিমিট লোয়ার লিমিটটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে বাইরে ফোর এ স্কোয়ার থাকুক, জিরো থেকে পাই, আচ্ছা এখানে আমার এখানে চেঞ্জ করতে হবে, এখানে পাই বাই টু হবে। আচ্ছা তাহলে কস ফোর এটা সমান কি টি, তাই না? আর ডি থিটা সমান টু ডি টি। তো টু কে আমরা সামনে নিয়ে আসি, সামনে গুণ হবে চার দুগুণ আট। আচ্ছা তো দেখো তো এটুকু তো প্রবলেম ফেস হয়েছে কিনা এই পর্যন্ত, আশা করি প্রবলেম হওয়ার কথা না। এখন এই জায়গাটা একটু খেয়াল করে দেখো তো তোমরা, এই জায়গাটা এটা দেখো তো তোমাদের এই সূত্রটার কথা মনে পড়ে কিনা। জিরো থেকে পাই বাই টু ছিল sine P theta cos Q theta যদি থাকে ডি থিটা এমন থাকে, তো আমরা কি করতাম gamma gamma P plus one by two gamma Q plus one by two divided two gamma two gamma P plus Q plus two by two, এটা কিন্তু আমাদের সূত্র ছিল। এখন তোমরা আমাকে কোশ্চেন করতে পারো যে ভাইয়া এখানে তো ঠিক আছে আপার লিমিট লোয়ার লিমিটের জায়গাটা ঠিক আছে, শেষে ডিটি ঠিক আছে, কস ঠিক আছে, কিন্তু আমাদের সাইনটা কই? সাইনটা না থাকলে আমি কিভাবে বুঝবো? এটা তোমার কোশ্চেন। তো সেই কোশ্চেনের আনসারটা হচ্ছে দেখো যেহেতু পুরো সিস্টেমটাই ওই রকম এসেছে, তো আমাকে এখানে সাইন যদি আমি নেই এইভাবে দেখো তো আমি যদি সাইন এইভাবে নেই সাইন জিরো হুম টি, তাহলে কি আমার কোনো প্রবলেম আছে? সাইন জিরো টি মানে কত? অন, তাহলে তো এখানে কিছু নেই মানে অন আছেই, তো আমি এটা কিন্তু এখানে নিতেই পারি, কোনো সমস্যা নেই। কেন নিব? আমার সূত্রের মিল করার জন্য আমি এটা নিতে পারবো, কারণ সাইন জিরো টি মানে আমি জানি কত অন, তাহলে যেহেতু এখানে অন আছেই তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন আমরা এই সূত্রটা কিন্তু দেখো অ্যাপ্লাই করে ফেলবো। তো দেখো এখানে সূত্রটা আমরা অ্যাপ্লাই করি, বাইরে যা আছে তা থাকুক। আচ্ছা সূত্রটা এখন আমরা অ্যাপ্লাই করব, খুব ভালো করে খেয়াল করবা। Gamma P plus one, P কত? এটা কিন্তু আমাদের এই জিরো কিন্তু আমাদের পি, খেয়াল করবা জিরো হচ্ছে আমাদের পি আর কি, আর এখানকার ফোর হচ্ছে কিউ। আচ্ছা তাহলে সূত্র হচ্ছে zero plus one by two gamma four plus one by two two gamma zero plus four plus two by two. তো আমাদের সূত্র যেটা ছিল সেটা অলরেডি আমরা অ্যাপ্লাই করে ফেলেছি। এখন এই কাজটা কিন্তু তোমরা চ্যাপ্টার একুশেতে করেছো, চ্যাপ্টার একুশেতে কিন্তু এটা করানো হয়েছে। তো আমি আবার ভেঙে ভেঙে দেখাবো তোমাদের, কোনো চিন্তার বিষয় নেই। তো এখানে বাইরে যা আছে তা থাকুক, এখানে gamma one by two gamma five by two two gamma চার দুই ছয় থেকে দুই গেলে গা তিন, মানে ছয় দিয়ে দুইকে ভাগ করলে হয় থ্রি। তো এখন দেখো আমরা জেনেছিলাম, মানে এই সূত্রটা কিন্তু আমরা জানি যে gamma n plus one that's mean n gamma n. আরেকটা সূত্র আমরা জানি যে গামা হাফ যদি থাকে তার মানে কি সেটা রুট ওভার পাই হয়ে যায়। গামা হাফ থাকলে সেটা কি হয়, রুট ওভার পাই হয়ে যায়। আর একটা দেখো যে গামা যদি অন থাকে তার মানে সেটা কি অনই হবে। তো এই সূত্রগুলো কিন্তু আমরা আগে থেকেই জানি, চ্যাপ্টার উনিশের বেসিক বিষয় ছিল এই সূত্রগুলো ভালো করে জানা, তো আমরা সেটা জানি। এখন আমরা এখানে সেটাই প্রয়োগ করব। তাহলে এইট এ স্কোয়ার, এখানে গামা হাফ তার মানে কি রুট ওভার পাই ইন্টু, এটাকে আমাকে এন প্লাস ওয়ানে নিয়ে যেতে হবে। তাহলে দেখো তো three plus two plus three by টুর সাথে অন দিলে ফাইভ বাই টু হয় কিনা? অবশ্যই হয়। যদি মাথায় না ঢোকে তাহলে যা আছে তার থেকে এক বিয়োগ করবা, দেখবা থ্রি বাই টু হয়, যেটা হবে তার সাথে এক যোগ করে দিবা, তাহলে ফাইভ বাই টু হচ্ছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি gamma three by two plus one. নিচের কাজটা তোমরা এইভাবে করবা, যদি পূর্ণ সংখ্যা থাকে গামার সাথে তাহলে সেইটার থেকে এক বিয়োগ করবা। তাহলে তিন থেকে এক বিয়োগ কত হলো দুই, দুইয়ের ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে দুইয়ের ফ্যাক্টোরিয়াল দুই গুণন এক, তাহলে দুই গুণন দুই গুণন এক আমরা একেবারে লিখে দিলাম। তাহলে দুই দুগুণ কত হয়? আচ্ছা আমরা পরে কাটাকাটি করব, রুট ওভার পাই থাকুক কিন্তু। তো এটার কাজটা হচ্ছে এন গামা এন, এন কত three by two gamma three by two. এখন থ্রি বাই টু কে যদি আমরা আবার, আচ্ছা এটা আমরা লিখি ভেঙে ভেঙে লিখি, three by two gamma three by two divided দুই দুগুণ চার। আচ্ছা এর পরের কাজটা দেখো, এর পরের কাজটা কি আছে, eight a square root over pi into three by two gamma, three by টুকে লেখা যায় হাফ প্লাস ওয়ান, তাই না? আচ্ছা নিচে হচ্ছে ফোর। তো eight a square root over pi three by two, আর এটাকে লেখা যায় half gamma half n n gamma n divided four. আচ্ছা এরপর একটা দেখো, এরপর একটা আরো ইজি। তো সেটা কি, এটাকে কাটো, চার দুকোনো আট হয়, তাহলে কত হচ্ছে টু, তাহলে টু এ স্কোয়ার, এখানে থাকতেছে root over pi three by two half, আর এটা সমান রুট ওভার পাই, তাই না? আচ্ছা তাহলে কত হচ্ছে two a square root over pi root over pi, দুইটা রুট ওভার পাই মিলে হচ্ছে একটা পাই, আর থ্রি বাই ফোর। তাহলে আমরা লিখতে পারতেছি, কাটাকাটি করি, তাহলে three a square pi by two.
তো এটা হচ্ছে আমাদের প্রাপ্ত আনসার। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অধ্যায়ের ম্যাথগুলো খুবই কিন্তু মজার এবং খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবা, যেখানে মিষ্টি আছে সেখানে কঠিনত্ব আছে। তো কঠিনত্বকে দূর করার জন্য তোমাকে বেসিক ক্লিয়ার করতে হবে। আমার ম্যাথগুলোর সাথে থাকো, আমার চ্যানেলের সাথে থাকো। তোমাকে বেসিক সহ অ্যাডভান্স লেভেলে কিভাবে নিয়ে যেতে হয় আমি তোমাদের ভাইয়া হিসেবে বা স্যার হিসেবে সেটা চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। তো আমার বর্তমান পেইড কোর্স চলমান আছে, ঈদ উপলক্ষে এখানে অফার চলতেছে, তোমরা চাইলে সেখানে ভর্তি হতে পারো, তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও এ বিষয়ে বলতে পারো। আশা করি তোমরা সেরা রেজাল্ট নিয়ে পরিবারকে।